আসসালামু আলাইকুম। ব্যবসায়ী হচ্ছে সরগম সুদান সুইট জাম্বো। এই যে আমরা চাষ করেছি পরীক্ষামূলক, অনেকে আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করে আর ঘাস দেখতে চায় কেমন ফলন হয়। এই ঘাসটির বয়স আজ 32 দিন। এই ঘাসটির বয়স আজ 32 দিন, আর 8 দিন পরে এই ঘাসটি কাটা যাবে। বিশেষ করে এই ঘাসটি 40 দিন পরেই কাটা যায়। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেমন ফলন হয়েছে, বাম্পার ফলন হয়েছে। এটা এই যে ছায়াযুক্ত জমি, গাছের কারণে একটু ঘাসগুলো চিকন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা আর কিছুদিন পরেই কাটা যাবে। তো প্রথম কাটা একটু ছোটই থাকবে 40 দিনের, দ্বিতীয় কাটাতে তাড়াতাড়ি বড় হবে, 40 দিন অনেক বড় হবে। তো এখন এই ঘাসটি কিন্তু 3 ফিট 3.5 ফিট উচ্চতা হয়েছে, আর 8-10 দিনেই দেখা যাবে 1.5 ফিট উচ্চতা হয়ে যাবে। ইনশাল্লাহ আমরা ভিডিও দেব, পাশেই থাকবেন আমাদের। তো যারা এই ঘাসের বীজ সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের বীজ সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই ঘাসের বীজগুলো ডেলিভারি দিচ্ছি। আমাদের।